ইয়া কি কই দেবে? মহব্বত করে আল্লাহ। আল্লাহ বান্দা বানাইছে, হাই করে না, তুই করস, তুই করস। আল্লাহর পয়গম্বরের কাছে মহিলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার বাচ্চাকে যেই পরিমাণ মহব্বত করে, যেরকম ভালোবাসে, আদর যত্ন থাকে, আল্লাহ তার বান্দা এবং বান্দিকে সেই পরিমাণ মহব্বত করেন কিনা? প্রশ্ন একটা হয়েছে, কয়টা? নবীজি সঙ্গে সঙ্গে উত্তর দিলেন, ওগো মহিলা, নিশ্চিন্তায় থাকো, কোনো সন্দেহ নাই, কোনো চিন্তা নাই। তুমি তোমার সন্তানকে যে পরিমাণ মহব্বত করো, তার চাইতে কোটি কোটি গুণ, কোটি কোটি গুণ মহাব্বত আল্লাহ তার বান্দা এবং বান্দিকে করে। কার চাইতে? কোটি গুণ। মুখস্থ করতেছেন নি ওয়াজ এডি? আশা করি মনে থাকবে আপনাদের, কারণ আমি যেইভাবে বলি আস্তে আস্তে মনে থাকার এই কথা। যদি তারাবির নামাজের মতো টাইনা টাইনা বলে ফেলাই, তাইলে আবার মনে থাকতো না, কথা ঠিক না? সেই জন্য আস্তে আস্তে বললে মনে হয় বুঝাটা একটু সহজ হয়, কথা ঠিক না বেঠিক? তো কয় নাম্বার প্রশ্ন গেছে? 1 নাম্বার। দ্বিতীয় নাম্বার মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি লক্ষ কোটি কোটি গুণ মহব্বত আল্লাহ তার বান্দা এবং বান্দিকে করেন, তাহলে সে আল্লাহ তার বান্দা এবং বান্দিকে কিভাবে, এই বান্দার বান্দিকে পরকালে জাহান্নামের আগুনে জ্বালাবেন কিভাবে? কেমন হইল? এত মহব্বত যদি করা হয়, এত মহব্বত যদি আল্লাহ পাক করেন, তাহলে এই বান্দার বান্দিরে কিয়ামতের দিন জাহান্নামের আগুনে জ্বালাইবেন, কারণটা কি? নবীজি কিছুক্ষণ চুপ করেছে, উত্তর উত্তর নাই, কারণ জিব্রাইল তো আসতেইব। সব প্রশ্নের উত্তর তো নবীজি তো আর অ্যাডভান্স সব জানেন না। আল্লাহ পাক জিব্রাইল দিয়ে যতটুকু জানায় দিতেন ততটুকু উনি বলতেন। কথা ঠিক না বেঠিক? কিছুক্ষণ পরে জিব্রাইল এসে কানে কানে উত্তর দিয়া গেছে। এইবার নবীজি বলেন, ওগো মহিলা শোনো, ও মহিলা মনে রাখবা, মনে রাখতেছেন নি? সবার মনে হইতেছে? ওগো মহিলা মনে রাখবা যে আল্লাহ তার বান্দার বান্দিকে জাহান্নামের আগুনে জ্বালানোর কথা তুমি বললা, তবে মনে রাখবা আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন তার কোন বান্দার বান্দিকে জাহান্নামের আগুনে জ্বালাবেন না, তার সব বান্দা এবং বান্দি জান্নাতে চলে যাবে।
এই কথা বলার পর আপনারা যারা আছেন মনে মনে এত খুশি, জাকির সাহেব যা দিছে বাউ কইরা, সব খুশি। আরবিতে একটা শব্দ আছে ইল্লা, বাংলায় কয় তবে, বাংলায় কয় ব্যতিরেকে। হ্যাঁ, রাখ, চুপ কর, খবর আছে। কয় কি তবেটা কি রে? আল্লাহর পয়গম্বর বলেন, ওগো মহিলা, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তার কোনো বান্দার বান্দিকে জাহান্নামের আগুনে জ্বালাবেন না। তবে, তবে মনে রাখবেন আপনারা। কয় তবে? মহিলা বললেন, তবেটা কি বুঝি নাই। তখন আল্লাহর হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, দয়ার নবী, নবীজি ওই মহিলার উদ্দেশ্যে বলেন, ওগো মহিলা, শুনে নাও, আল্লাহ তো জাহান্নামের আগুনে জ্বালাবেন না, তবে সেটা হলো যেই বান্দার বান্দি আল্লাহ পাকের হুকুম আহকাম পুরাপুরি জমিনের মধ্যে পালন করেছে, সেই পর্যন্ত পালন করার পর সে আল্লাহর খাস বান্দার বান্দি হবে। বলি সুবহানাল্লাহ। খাস বান্দার বান্দি হওয়া লাগবে না, না লাগবে? নামাজ কালাম লাগবে না, লাগবে না? এমন যদি হয়, আমি এক বাবার দরবারে গিয়ে মুরিদ হইলাম, এই আবার কেউ রাগসাগ করেন না। এক বাবার দরবারে গেলাম, আমগো বাবার দরবারে কেউ ফিরে না খালি হাতে। আমগো বাবার দরবার থেকে কেউ কিছু না কিছু পাইয়া যায়। কিছু কিছু লোকেরা বলে, ওরে বাবা, তোর বাবা এমন, তোর বাবার দরবার থেকে ফিরে গেলাম বেনামাজি হইয়া। কথা ঠিক না বেঠিক? নামাজ কালাম লাগে না এমন পীর, জীবন নামাজ পড়ে না, জিগাইলে কয় জামাতে লাগে না। কথা ঠিক না বেঠিক? জামাতে যাওয়া লাগে না। আল্লাহর রসুল দুনিয়ার থেকে বিদায় হওয়ার আগে আগ মুহূর্তে অসুস্থ অবস্থায়, এই হাদিস দুনিয়ার বহুবার আপনারা শুনেছেন, বহু উলামা একরামের কাছে শুনেছেন। আল্লাহর রসুল দুনিয়ার থেকে বিদায় হওয়ার আগে অসুস্থ অবস্থায় দুইজন সাহাবীর কাঁধে ভর করে জামাতে হাজির হয়েছিলেন। কথা ঠিক না বেঠিক? মনে আসেনি মহিলার কথা? মনে আসেনি? ওই মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, বান্দার বান্দি কিভাবে হওয়া লাগে এতদিন বুঝতাম না, তবে আজকে আপনার থেকে সমাধান পাইলাম। বান্দার বান্দি হওয়ার জন্য আল্লাহ পাকের হুকুম আহকামগুলি পালন করতে হবে। কথা ঠিক না বেঠিক? সেজন্য আমাদের চলাফেরা করতে হবে যে আমরা কার কথায় চলবো। নবীজি আর আসবেন না, নবী রাসূল দুনিয়াতে আসবেন না, ওনাদের দায়িত্বে এখন কে আছেন? ওলামা একরাম। আল্লাহর রসুল বলেন যে ওলামা একরামের দায়িত্বে যদি চলো, তুমি কোনোদিন পথভ্রষ্ট হবে না, তুমি গুমরাহ হবে না, তোমার জিন্দিগিটা ভালা চলবে।
কিয়ামতের ময়দানে হিসাব নিকাশের বেলায় মানুষ হইব চারি ভাগ। কয় ভাগ? যদি আমি শুরু করে দিই এমনি কয়, তাহলে বুঝতো না। হিসাব নিকাশে কয় ভাগ? চারি ভাগ। একটা ভাগ, এটা শুনলে তো আরো খুশি হইবেন, এটা শুনলে আরো খুশি। কি খুশি জানেননি? তো বাপরে বাপ, এরকম সুন্দর ওয়াজটা আগে কই আছিল? হিসাব নিকাশের সময় চারি ভাগ। সর্বপ্রথম যেই ভাগ, নাম্বার 1, কিছু লোক আছে বিনা হিসাবে, বিনা দলিলে, বিনা কৈফতে ডাইরেক্ট আল্লাহর জান্নাতে চলে যাবে। কি খুশি মনে মনে, বাবারে বাবা, কোন হিসাব কিতাব বলে হইতো না। 4 নম্বরের পইল্লা ভাগ, পইল্লা 1 নম্বর, এটার নাম কি? 1 নম্বর। যে কিয়ামতের দিন হিসাব নিকাশের সময় সমস্ত মানুষ যখন হিসাব নিকাশ শুরু হবে, তখন দেখা যাবে যে 1 নম্বর যে গ্রুপ, এটি হইল হিসাব কিতাব ছাড়া, বিনা দলিলে, বিনা প্রশ্নে সোজা আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ আওয়াজ দিয়ে বলেন। এত সুন্দর কথা, সুবহানাল্লাহ আস্তে কইছেন। 2 নাম্বার গ্রুপটা কইলে তেমনি, এটা কইলে তো মন খারাপ হইব, বিনা হিসাবে জাহান্নামে যাইব। বিনা হিসাবে। আমি ওই দৃষ্টিকোণ থেকে একটা আয়াতের আংশিক তেলাওয়াত করেছিলাম। প্রশ্ন লাগে, বিনা হিসাবে তারা জান্নাতে যাইব, তো এরা কি নবী রাসূল? এরা কি পয়গম্বর? আমরা যতটুকু জানি দুনিয়ার নবী রাসূল ছাড়া সবাই তো কিছু গুনার মধ্যে ঢুকে পড়ছে, আমরা গুনার মধ্যে ঢুকে পড়ছি, কথা ঠিক না বেঠিক? তো এরা কারা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে? এরা কি নবী রাসূল নাকি? কি কারণটা কি? জীবনে কি গুনাহ করে নাই? তা এই হলো 1 নম্বর, সোজা জান্নাতে চলে যাবে। আমি বলতেছি, এটার পরে আবার বলতেছি। 2 নম্বর গ্রুপটা বা বিনা হিসাবে জাহান্নামে যাইব, খালি জাহান্নামে। প্রশ্ন থাকে, এই লোকটা কি, এরা কি কাফের, অমুসলমান? কয় না, মুসলমান। কেন জাহান্নামে যাবে? কয় জাহান্নামে যাইব এই কারণে, যারা দুনিয়ার প্রথম 50-60 বছর, 40 বছর পর্যন্ত কোরআন হাদিসের সিস্টেমে, কোরআন হাদিস অনুযায়ী দুনিয়াতে জীবন যাপন করছিল, কিন্তু 50-60 বছর হওয়ার পরে তারা বলছিল, কোরআনের এই বিধান মানি না, কন নাউজুবিল্লাহ, কোরআনের এই ব্যাখ্যা ভুল। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মুরতাদ বানা দিয়েছেন। ومن يرتدد منكم عن دينه فيمت وهو كافر فأولئك حبطت أعمالهم في الدنيا والآخرة।